লাইসেন্স করছি সিলেট সিটি কর্পোরেশনে এম এম টি এন্টারপ্রাইজ। যে সাথে সাথে যাইয়া ভিডিও দিয়ে দেন। এই গরুগুলো আমরা যদি থাকতো সিলেটে, আপনি ভিডিও না দিতেন সবাই দেখতো না, আর আইসা নিয়ে যাইতো না। পাঁচজনের ভিতরে যার ভালো লাগে সে কিনা নিয়ে নেয়। দুধ দেওয়ার গরু শুকনা থাকে, দুধ দেওয়ার গরু এত মানে মোটা হয় না। আদরি, এই যে আমার ললিতা আছে, হ্যাঁ, এই যে আমার মনি আছে, মনি মনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আসলে অনেকদিন পর আপনাদের সামনে আসলাম। আমার অনেক মায়ার ভাইয়েরা ফোন দিছে, কমেন্ট করছে যে আলমগীর ভাইয়ের কি হয়েছে, আলমগীর ভাই হঠাৎ করে উদাও হয়ে গেছে কিসের জন্য, কি কারণে, আর আলমগীর ভাইয়ের কোনো ভিডিও আসতেছে না, কারণটা কি? হ্যাঁ, আলমগীর ভাইয়ের কোনো ভিডিও আসতেছে না, কারণটা কি? তো আসলে কি বলবো, কিছু সময়ের অভাবে ভাই আপনাদের সামনে আসতেছি না, আর আসতে পারতেছি না। হ্যাঁ, দেখেন এই যে মাথার চুলগুলা, চুলগুলা এত বড় হয়েছে, মানে এত বিরক্তকর লাগে আমার কাছে, কিন্তু আমি চুলটা কাটার সময়টা পাইতেছি না। হ্যাঁ, এরকম একটা পরিস্থিতিতে আমি আছি বর্তমানে। তো আল্লাহর হুকুম পরিস্থিতি অবশ্যই শেষ হয়ে যাইতেছে। হ্যাঁ, হয়তো ফেব্রুয়ারি মাসের মোটামুটি আলমগীর ভাই ফ্রি হয়ে যাবে। কন্টিনিউ আপনাদের সামনে আবার আপনাদের মায়ার বাইরে পাবেন। আর আমার যে মায়ার ভাইয়েরা অপেক্ষা করতেছেন, আসলে আমার কাছেও খুব খারাপ লাগে, আপনাদেরকে আমি মিস করতেছি। তো আসলে আজকে ভিডিওটা নিয়ে আসলাম এই কারণে, না আইসাও পারতেছি না, চিন্তা করলাম আর খামারের গরুগুলারেও একটু দেখাইতে হয়। হ্যাঁ, আর নাইলে সবাই মনে করবেন আলমগীর ভাই মনে করে খামার টামার সবকিছু গুছাইয়া চইলা গেছে। হ্যাঁ, সবকিছু গুছাইয়া চইলা গেছে, এর জন্য খামারেরও কোনো ভিডিও আসতেছে না, আর আলমগীর ভাইরেও দেখতে পারতেছি না। তো এখন মূল ঘটনা হইলো, আজকে ভিডিওটা নিয়ে আসলাম, আমার কয়েক ভাই কমেন্ট করছে যে আমি যে দুধ দহনের একটা মেশিন আনছি, দুধ দহনের মেশিন যে আনছি, দুধ দহনের মেশিন দিয়ে আমি দুধ খিরাইতেছি, আমার গাভীগুলার দুধ খিরাইতেছি। আর ওই মেশিনটার যে রিভিউ দিছি, মেশিনটার যে আপনাদের সামনে দুধ দহন করতেছি ওইটার একটা ভিডিও দিছি। আমার কয়েক ভাই প্রশ্ন করছে যে মেশিনটার দাম আমি কেন বলি নাই, ভিডিওর ভিডিওটার ফাঁক ফাঁকে ওইটার দামটা বলে দিতে পারতাম, কোন কোম্পানি কি দাম, কত টাকা নিছে, কোথায় পাওয়া যায়, এগুলো আমি বলে দিতে পারতাম। তো ওই ভাইদের উদ্দেশ্যে আজকে মানে বিশেষ করে ভিডিওটা করা, যে ভাইরা মানে প্রশ্ন করছে, আসলে আমার পূর্বের ভিডিওটা মেশিনের, আমার ফার্মের মেশিনের পূর্বের ভিডিওটা যদি আপনারা দেখেন তাইলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তারপরও আপনাদেরকে আবারও আমি রিপিট করতেছি ওই কথাগুলা, আমি যে এই দুধ দহনের মেশিনটা আমি কিভাবে পাইছি, এই দুধ দহনের মেশিনটা আমি আইয়ুব আলী ভাইয়ের খামারের একটা দুধ দহনের মেশিনের আপনার ভিডিও দিছিলাম। তখন আমি বলছিলাম যে আসলে আমার এখন মেশিন কেনার সামর্থ্য নাই, আমার ওই মানে ক্যাপাসিটি নাই এখন আমি মেশিন কেনার, আমি একটু সমস্যাতে আছি।
তো আসলে ওই ভিডিওটা দেখার পর আমার এক ভাই আমার ভিডিও দেখে সবসময়, আমার সাবস্ক্রাইবার, আমার খুব মায়ার ফ্রেন্ড বন্ধু উনি, যেহেতু আমার ভিডিও দেখে উনি আমার ফ্রেন্ড ফলোয়ার, ঠিক আছে। তো আমার মায়ার ভাই আমাকে কমেন্ট করছে, আলমগীর ভাই আপনার সমর্থন না থাকলে কি হয়েছে, আর আপনার এখন আর্থিক অবস্থা খারাপ হইলে কি হয়েছে, আমরা আপনার পাশে আছি, হ্যাঁ আমরা তো মানে আপনার মানে সমর্থ, আমরা হইছি এখন আপনার মানে অর্থনৈতিক অবস্থা দিয়ে আমরা আছি আপনার সাথে, ওইরকম ভাবে উনি কমেন্ট করছে। তখন ওনার সাথে আমার কন্ট্যাক্ট হয়, কন্ট্যাক্ট হওয়ার পর ওই মেশিনটা, আমার যে মেশিনটা, ওই বরিশাল উনার এক মানে আত্মীয়র ছিল, উনি তিন মাস আগে খামারটা বন্ধ করে দেয়, মেশিনটা কিনছিল উনি সত্তর হাজার টাকা দিয়া, ঠিক আছে। আসলে দাম কিসের জন্য বলি নাই, ওই দামটা আমি বলছিলাম যে এক ভাইয়ের কাছে এই ভিডিওতে, তো ওই ভাই বলছে যে এত টাকা দাম হয় নাকি। তা আসলে কত টাকা দাম আমি জানি না, আপনারা হয়তো এটা পাবেন। এই মেশিনটার দাম আমার জানা মতে ষাট থেকে সত্তর হাজার টাকা। এটা আপনার এই যে উত্তরা খিলক্ষেত, এই মেশিনটা আপনারা যদি ইউটিউবে সার্চ মারেন, আমি একবার ইউটিউবে সার্চ মারছিলাম, তখন আমি দেখছি উত্তরা খিলক্ষেতে একটা শোরুমে এই মেশিনগুলা বিক্রি করে, ঠিক আছে। তো আপনারা এটা তুরস্ক কোম্পানির মেশিন, তুরস্ক থেকে এটা আনা এই মেশিনটা। তো আমি যে মেশিনটা ভাই আমি পাইছি, এই মেশিনটা আমি গিফট পাইছি, গিফট গিফট পাইছি হিসাবেই মানে আমি এটার দাম বলতেছি না, আর দাম বলার আমার দরকারও নাই, ঠিক আছে। আমি যদি টাকা দিয়ে কিনে নিয়ে আসতাম, ক্যাশ মেমো থাকতো, আপনাদেরকে আমি ক্যাশ মেমো দেখায় দিতাম যে ওই দোকান থেকে কিনছি, এই দোকানে আপনারা গেলে আপনারা পাবেন, ওই দোকানের একটা এড হইতো, ঠিক আছে। তো আমার এডও দেওয়ার দরকার নাই, আমি যেহেতু দাম দিয়ে এটা কিনি নাই, আমি দামও বলার দরকার নাই। আমি জানি এটা আপনার অনলাইনে দেখছি আমি ষাট থেকে সত্তর হাজার টাকা এটার দাম বর্তমানে। এটা তুরস্ক কোম্পানির সিঙ্গেল মেশিনটা, পঁচিশ লিটার জার, পঁচিশ লিটার যে ক্যান, ক্যানটা হচ্ছে পঁচিশ লিটারে, ঠিক আছে। তো এইটা ওই ভাইদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা, আপনারা অবশ্য মানে শুনছেন, এই ভিডিওটা যাওয়ার পর আপনারা শুনবেন, দেখবেন, জানবেন। আসলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর আলহামদুলিল্লাহ আজ একটা মাস আমার গরুগুলা আছে, আমি বেশি একটা খামারে সময় দিতে পারি না, আমি একটা বিভিন্ন ঝামেলায় ছিলাম। আমার একটা মানে আমি ছোটখাটো একটু কন্ট্রাক্টারিও করি, ঠিকাদার যেটা বলে, সিলেট সিটি কর্পোরেশনে, সিলেট সিটি কর্পোরেশনে আমার একটা ট্রেড লাইসেন্স আছে, ঠিকাদারি ট্রেড লাইসেন্স। হ্যাঁ, আমার তিন বাচ্চার নামে এম এম টি এন্টারপ্রাইজ, মানে আমার বড় মেয়ের নাম মিম, ছোট মেয়ের নাম মুমু, আর ছেলেটার নাম তামিম। ওদের তিনটা অক্ষর দিয়ে আমি একটা ট্রেড লাইসেন্স করছি সিলেট সিটি কর্পোরেশনে, এম এম টি এন্টারপ্রাইজ। আমার বেড দেই, আমার টিন আছে, টিন সার্টিফিকেট আছে, আমার সিটি কর্পোরেশনের আপনার কন্ট্রাক্টারি লাইসেন্স আছে। তো আসলে ভাই আমি টুকটাক একটু কাজ করি, ওই যে মনে করেন বাসা বাড়ির বাউন্ডারির ছাদ ঢালাই, আপনার ওই যে সিটি কর্পোরেশনের ড্রেনের কাজ, আরসিসি কাজ, সিসি কাজ, হ্যাঁ এইসব কিছু কাজ আমি করি। আপনাদের মায়ার ভাই এই টুকটাক এইসব কিছু ফাঁকে ফাঁকে কইরা একটু ফ্যামিলি চালাই আপনাদের দোয়ায়। আর ইউটিউব চ্যানেলটা আমার শখের বসে করা, আমি শখের বসে খামার হিসাব, খামার যেহেতু দিছি আমার খামারির ভাইদেরকে নিয়ে, আমার সিলেট অঞ্চলের যত খামারি আছে সব ভাইদেরকে আমি ওই আমার ইউটিউব চ্যানেলে তুলে দেওয়া ধরার জন্যে আমি এই ইউটিউব চ্যানেলটা খুলি, ঠিক আছে। আর আমার কিছু সিলেটের কিছু দুই একজন ভাই আসলে আমার উপরে একটু মনে একটু মনে মনে গুসা হয়তো খারাপ পাইতে পারে, ওই যে আমাদের কিছু ভাইয়ের গরু বিক্রির প্রতিবেদন দেই, কিছু ভাইয়ের গরুর বিক্রির প্রতিবেদনটা দেই, ওই প্রতিবেদন দেওয়ার পর সাথে সাথে গরুগুলা বিক্রি হয়ে যায়। Alamgir Agro চ্যানেলে যেই বিক্রির প্রতিবেদনগুলা গেছে, দেওয়ার সাথে সাথে গরুগুলা বিক্রি হয়ে গেছে। কিন্তু আমার এক ভাই আমাকে প্রশ্ন করছে, আপনি যে সাথে সাথে যাইয়া ভিডিও দিয়ে দেন, এই গরুগুলা আমরা যদি থাকতো সিলেটে, আপনি ভিডিও না দিতেন সবাই দেখতো না, আর আইসা নিয়ে যাইতো না। আপনি ভিডিও দেওয়ার সাথে সাথে গরুগুলা নিয়ে যায়, পরে আমরা গরুগুলা পাই না। হ্যাঁ, এটা আমার সিলেট অঞ্চলের আমার পাশাপাশি যে ভাই আছে ওরাই বলতেছে, কারণ হয়তো ডং ঠাট্টা করে বলতে পারে বা মানে মন থেকেও বলতে পারে যে আমি এই পাঁচটা গরু আমি দেখে আসছি, উনি বিক্রি করবে, উনি তো আর কারো কাছ থেকে বিক্রি করতে পারবে না, আমরা খামারি, আমরা জানি, আমরা আমাদের এলাকার। হ্যাঁ, তো আলমগীর ভাইয়ের চ্যানেলে যখন দেওয়া হয়ে গেল ভিডিওটা, ভিডিওটা দেওয়া হয়ে গেলে তো অনেক মানুষে দেখে ফেলে, অনেক মানুষে ফোন নাম্বার পায়, অনেক মানুষে জানাজানি হয়ে যায়। এরকম মানে একজন দুইজন তিনজন পাঁচজনের ভিতরে যার ভালো লাগে সে কিনা নিয়ে নেয়, ঠিক আছে। তো ওই হিসাবে ওই ভাই বলছে যে আপনি ভিডিওটা দেন, দেওয়ার পর আমরা এই গরুগুলো আর আমরা আনতে পারি না, কারণ এই গরুগুলা বিক্রি হয়ে যায়। আমরা পাশাপাশি এলাকার ভিতরে আমরা জানি উনি গরু বিক্রি করবে, উনার গরুগুলো আমরা দেখে আসি, পরে মনে করেন এটা আপনার চ্যানেলে যাওয়ার পর বিক্রি হয়ে যায়। তো ভাই আপনারা কেউ মন খারাপ করবেন না, আমি আপনাদের ভালোর জন্য দেই যে এই গরুটা আপনারা হয়তো অনেকে জানেন না এখানে বিক্রি হবে, এই বিধায় আমি এটা চ্যানেলে দিয়ে দেই, অনেক ভাই জানে কিনা নিয়ে নেয়। হয়তো আপনি আপনার স্বার্থের কারণে আপনি এটা মানে হয়তো আমাকে বলছেন যে মানে এটা ভিডিও দেওয়া ঠিক না, আর আমি মনে করি আমার ওই ভাইয়ের উপকার হইলো, দশ জনে দেইকা বিক্রি হয়ে গেল, ঠিক আছে। তো কেউ মন খারাপ করবেন না, কেউ আমাকে মানে খারাপ পাবেন না। আমি আপনাদের আলমগীর ভাই আপনাদের সবার ক্ষেত্রে সবার ভালো চাই, সবার ভালো চাই বিদায় আমি সবার কাছে যাই, সবার যে যেখানে বলে সেইখানেই যাই, ঠিক আছে। তো বন্ধুরা আসলে আমার গরুগুলা সবগুলোই এখন বলি, সবগুলোই আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আজ একটা মাস আমার একটা টাকা কোনো মেডিসিন লাগে নাই, এক মাস আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় একটা মাস আমার কোনো একটা টাকার মেডিসিন লাগে নাই আমার গরুর ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ সুস্থ আছে, ভালো আছে সব দিক দিয়া। আর আমার মিলিও রমজানে হয়তো রমজানের আগে বা পরে রমজানেই সে ডেলিভারির ডেট, দোয়া করবেন তার জন্যে, হ্যাঁ হ্যাঁ যাতে সই সালামতে ডেলিভারি হয়, বাচ্চাটা ভালো হয়। হ্যাঁ, আর এই যে আমার সোহাগীর মা, সেও প্রেগনেন্ট আছে। এই যে আমার রানী, রানীও প্রেগনেন্ট আছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, সবাই দোয়া করবেন। আর দেখেন আমার গরুর বাচ্চাগুলাও আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, আপনারা যে আমার গরুগুলাও দেখেন। আর অনেক ভাই বলতে পারেন আমার গরুগুলা শুকনা, কিন্তু যে গরু দুধ দেয় ভাই সেই গরুর শরীর শুকনাই থাকে, ঠিক আছে? দুধ দেওয়ার গরু শুকনা থাকে, দুধ দেওয়ার গরু এত মানে মোটা হয় না। এই যে দেখেন আমার বাচ্চাগুলা, হ্যাঁ দেখেন এই যে আমার সুহাগী, এই যে মাঝখানে আছে আমার আদরি, এই যে আমার ললিতা আছে, হ্যাঁ এই যে আমার মনি আছে। মনি, মনি, মা, মা, মা একটু দেখাও, তোমাকে দেখাও, অনেকদিন দেখে নাই তো সবাই। এই যে আমার মনি, হ্যাঁ মনি আলহামদুলিল্লাহ বড় হইতেছে, আপনারা দেখেন। মনির জন্য আপনারা দোয়া করবেন, মনি আমার ফার্মে একটা গাভী হবে আপনাদের দোয়ায়, আল্লাহ যদি ধৈর্য শক্তি দেয় আমারে। মনি আর বেশি দিন না বড় হয়ে যাইতেছে দেখতে দেখতে, মনিও হয়তো আপনার মা হবে আমার ফার্মে। হ্যাঁ দেখেন আমার সবাই আছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাই। তো বন্ধুরা আমি আজ আর ভিডিওটা বেশি লম্বা করতেছি না, আপনাদেরকে আমি এটাই বলবো, আপনারা দেখে শুনে বুঝে আপনারা খামার দিবেন, আপনারা ভালো ভালো মানের উন্নত জাতের গরু দিয়ে খামার দিবেন, ঠিক আছে? তো এই কথাই বলে আজ আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এখানে রাখি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।